ওইদিকে কত জল এসে গা, বিশাল জল, প্রচন্ড জল এসে গা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ওখানে টিয়া তুলতে হয়েছিলাম, আইএন লে আছে এটিএম, টাকা আছে না, টাকা আছে কেন এটিএমটা নতুন এটিএম ওইটা আমরা দেখা যাইতেছি, সুন্দর সুন্দর দাম, টাকা আছে। আর এই এটিএম ইয়ে কত, পিন কত? দাঁড়া দাঁড়া পিনটা দেখতে পারি। এবার বাড়ি যাবো, এই এবারই গেছে গা।
ও সব দরকার মনে হয় বাল মনে হয় এক লাখ টাকা বেরিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাও, খুশি থাও, সুস্থ থাও। কিন্তু ইদানিং ভগবানে একদম আমরা ভালো রাখতাছে না, কারণ যে পরিমাণে বৃষ্টি দিতাছে, মানে কিতা কইতাম, অতিরিক্ত বৃষ্টি দেলাইতাছে। তো দুই তিন দিন ধরে বাইর থেকে বাইরেতেছি না একদমই বৃষ্টির কারণে। তো আজকে বন্ধু ফোন করছে, ফোন করে কইতাছে, কয় চলছেন একটু, আমি কিছু টিয়া তুলুম, তুলে একটু চল আমার লগে, তো টিয়াটা তুইলালি। তো আমি বাইরে গেছি, বাইরের থেকে বাইরে এসে দিই বাইরের তো অবস্থা একদম বেতালা, একদম বেতালা ওই অবস্থা চলতেছে, কারণ প্রচন্ড পরিমাণে জল, মানে খেত বইরা মানুষের বাড়ি ঘরে জল ঢুকিয়া মানে বেতালা অবস্থা হয়ে আছে গা, জল মানে প্রচন্ড পরিমাণে জল হয়ে আছে গা। ওখানে ত্রিপুরার কন্ডিশন প্রচন্ড খারাপ চলতেছে, কারণ ইদানিং বৃষ্টি প্রচন্ড পরিমাণে ক্ষতি, প্রচন্ড ক্ষতি হইতাছে। তো এটাই আমরা সবাই খালি প্রার্থনাই করতে পারি ভগবানের কাছে যে ভগবান আবার সবকিছু ঠিকঠাক করে দিলাম। ফটাফট এত পরিমাণে জলের কারণে অনেক ক্ষতি হইতাছে, আর কিছু করার নাই, কারণ প্রকৃতির লগে কোনো কিছু করতে পারতাম না, প্রকৃতির লগে আমরা কোনো ফাইটও করতে পারতাম না, কিছু করতে পারতাম না। তো যাই হোক, তো আমরা এদিকে একটু জল যখন বাড়ছে, তো আমি ভাই এরা কইতেছি চল একটু ঘুইরা দিক লাই সাইডে ফাইডে যে কতটুকু জল হইছে। তো এদিকে একটু আগে এসে ঢুকিয়ে এলাম গা, ঢুকিয়া দিয়ে এনে আমরা ভাই বন্ধু এনে মাছ ধরতেছে। তো আমরা এনে একটু দাঁড়াইলাম, এরার লগে একটু কথা টথা কইলাম যে কতলা মাছ পাইছো, আসো বিষয় যে কিতা হইতাছে, এদিকে কন্ডিশন কেমন, জল কেমনে বাড়তাছে, ইত্যা ইত্যাদি ইত্যাদি আমরা কত কথা কইলাম। কই একটু আগে গিয়া নামছি, নাইমাসিরা মানে মাছটি ধরছে, কতলি মাছ এরা ধরছে, দেখতাম কি মাছ ধরছে। তো এই কারণে একটু আগে গেছিলাম। যাই সেরা হঠাৎ করে দেখি ফুসকুনির মধ্যে দেয়া সাপ দৌড়াদৌড়ি করতেছে, মানে জল যে পরিমাণে হইছে জঙ্গল টঙ্গল পুরা ডুববা গেছে গা। তো এলিগা সাপও কই যাইতো, তারা তো এই জঙ্গল টঙ্গল হইতায়, তো অনেকদিন জঙ্গল টঙ্গল জলে ডুববা গেছে, তারাও বুঝতে পারতেছে না যে তারা যাইতো তো যাইতো কোন দিকে।
বা এডি নিয়ে সেরা মাছ তো এডি ব্যস্ত না। অনেক জল হইছে বন্ধুরা, অনেক জল হইছে, এদিকে দাও সেরা জল, প্রচন্ড জল, অনেক জল। ওই ইয়ো মাছের ফোনা ফোনা।
আমার এখানে ঠিক আছে। আমার এনে যখন গায়ে গপ্পর দেয় পাইছি তো সকালবেলা এমন এমন পাইছি।
আচ্ছা ভালো আছো?
সেটা রান দিতি না একটা লাশ না।
তো তারার সঙ্গে কথা টথা কয়ে সেটা আগায় আটটু যাইতাম, আমি কই চল এদিকে আটটু দেখাই, এদিকে আরো কেমন জল হইছে এদিকে দেখাই। তো আগায় যে সময় যাইতাছি এই সময় দেখি এদিকে পুরা পুকুর টুকুর পুরা সমান হয়ে আছে গা। পুকুর যে লেভেলে দেখতাছো, আর মনে করো পুকুরটাতে একটু দূর ওই নদীটা, নদীও সেম সমান হয়ে গেছে গা। মানে কিতা কইতাম পুরা সমান হয়ে গেছে, খালি রাস্তার জল উঠছে না অন। অন্য সব অনেক এরিয়ার ভিতরে তো রাস্তার ভিতরেও জল উঠতেছে, যেটা আমি মোবাইলের ভিতরে দেখছি। মানে বৃষ্টি প্রচন্ড পরিমাণে যন্ত্রণা দিতেছে এই কয়েকদিন ধরে, মানে বেতালা দিয়ে লাইতাছে এটা কিন্তু, কারণ অনেক পরিমাণে লস। তো আমরা জল দেখতে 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 আগে আগে যাইতাছি, মানুষও জল দেখতাছে, এদিকে এদিকে মাছ ধরতাছে মানুষের, চারিদিকে মাছ ধরতাছে মানুষ, জল দেখতাছে, মানে এই চলছে। কারণ একটু সেক দিলে এমনই হয়, সবাই বাইরে এসে দেখে। ওই যেন তোমরা দেখতেছো ওখানে পুকুরটার ওই পারে যেন একটা জলের ইয়ে দেখা যাচ্ছে, ইডি নদী, মানে নদী আর পুকুরে আছে না পুরো সমান হয়ে যায়। তো আমরা আর বেশি দূরে গেছি না, জল সব দিকেই বইরা গেছে গা। তো আমি কই না চল বাড়ির দিকে যাই গা, আর কি তুইব জল দিকে সেটি কি তুইব, এটা তো আর আমরা তো একদমই না। এটা পুরাটা হ্যান্ডেল করে হইলে গিয়ে প্রকৃতি, আর প্রকৃতি জিনিসটাই একটা মানে এটা কোনো মানুষের হাত না, এটা পুরো ভগবানে আমরা যেন বানাই দিছে, এটা পুরোটা ভগবানের হাতই। তো আমরা শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে পারি যে ভগবান তাড়াতাড়ি আমরা এই যে ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হইতাছে এটার থেকে আমরা তাড়াতাড়ি বাইকের আইনো, কারণ এটা অনেক আস্তে আস্তে বাড়তাছে। ইদানিং যদি আরো কিছুদিন এইভাবে বৃষ্টি হইতেই থাকে তৈলে আছে না প্রচন্ড পরিমাণে মানে কিতা কমু খুব খারাপ অবস্থা একটা দেখা দিব, মানে খুব খারাপ। তো ওখানে আমরা আয় পড়ছি খোয়াই নদীর ব্রিজের উপরে। তোমরা দেখতেছো যে জলের মাত্রা কিভাবে ফুলতাছে, মানে চারিদিকের জল যে নাইমা আইতাছে সব তো জমা হইতাছে কই, সব নদীর ভিতরে, তাই লাস্টে দায় পরে পরে নদীর থেকে যায় সমুদ্রতে, এইভাবে তো এক জায়গার ভিতরে স্টক হয়। তো জলেরও পরিমাণ ভলিউম, জলের ভলিউম বেতালা হাই হয়ে যেতেছে গা, জল ফুললা উপরের দিকে উঠতেছে, আর জল যত উপরের দিকে উঠবো ততই আমরা লিগে অনেক চিন্তার বিষয়, কারণ জল যত উপরের দিকে উঠতে থাকবো ততই ক্ষতির মাত্রা বাড়াই যাইব। তো এর ভিতরেই আমার মনে আছে যে আমার বাইকের তেল শেষ হয়ে যেতেছে, তো একটু তেল বইরাই পড়ি বিউসির থেকে, তো বিউসিটা এই রাস্তা দিয়ে পড়ে। তো এর মধ্যে দিয়ে এদিকেও মানুষে মাছ ধরতেছে, মানে চারিদিকে মানুষে মাছ ধরতেছে।
মাছ ধরন দেন জিনিসটা এটা হইল গিয়ে একটা আনন্দের জিনিস। যারা মাছ ধরে তারা শুধু বুঝতে পারে যে আনন্দটা আছে না কতটুকু দুর্দান্ত। মানে মাছ ধরতে একটা অন্যরকম একটা আনন্দ। এটা মানে বৃষ্টিটা হইলেই যেমন আমরা জাল টাল লেবে যে আমি গেছি না বিগত তিন দিন বৃষ্টি, আমি মাছ ধরতাম গেছি না, অন্য সময় আমিও যাই মাছ ধরতে, খুব মজা লাগে, মানে খুব মজা মাছ ধরনটাই আছে না সেরা। তারপরে এদিকে দেখো, এদিকে জল প্রচুর হয়ে আছে।
এদিকে জল জমে আছে গা। এবার বিউসির ভিতরে আইয়ে পড়ছি, আইয়ে সেটা এখানেও দেখি মানুষ দাঁড় রইছে, এই গাড়ি ঘোড়া আইতাছে না, জলে আটকে রইছে গাড়ি ঘোড়া। ওইদিকে একটু জল রাস্তা তুইতে আসছিল আর কি সামনে দা, ওই তোমরা তো প্রথম জায়গাটার ভিতরে দেখাইছি ভিডিওটার, ওই জায়গাটার ভিতরে তো রাস্তার ভিতরে জল উঠতে আছে, তো কিছু গাড়ি আইতে আসে না, একটু লেট করতেছে, তো এই কারণে মানুষ এখানে দাঁড় রইছে, প্যাসেঞ্জার যারা এক জায়গার থেকে আরেক জায়গায় যাইতে চাইতেছে। তো এর মধ্যে আমরা তেল তুল বইরা সারছি, বইরা আমরা রওনা হয়েছি গা বাড়ির উদ্দেশ্যে। অনেক বাড়ির যামুগা, বহুত আছে গা, বহুত জল দিক লাইছি, বৃষ্টিও অনেক একটু নাই, একটু যে একটা ভাল লাগতেছে বৃষ্টিটা যেন নাই অক্ষণে, মানে অতিরিক্ত দিয়ে লাইছিল মানে প্রচন্ড। তারপরেও কিতা কমর বৃষ্টি একবার আইবই, উপরে মেঘ প্রচন্ড জমা রইছে, মানে আইবই যে কোনো টাইম আইতারে, মানে একটু সেক দিছে আর কি, মানে সেক দিছে যেন এই সেকটার ভিতরে আমরা একটু বাইরে এলাম, বাইরে এসে টুকটাক কাজও করে নিলাম আর একটু দেখতে নিলাম বাইরের পরিস্থিতি কিতা চলতেছে, মানে জল উঠটা যেন চারিদিকে যেন এত টুবু টুবু হইয়া গেছে গা, এই পরিস্থিতিটা ওরা দেখে লাইলাম আর টুকটাক কাজটাও করে নিলাম আমরা যেটা কাজ আছিল। আর এরপরে ওখানে বাজার আয় পড়ছে, ওখানে বাড়ির দিকে যামুগা সোজা, বাড়িতে একদম সোজা।
তারপরই আমার একটা ভাই ফোন করছে, ফোন করে সেটা কইতাছে, কো ভাই তুই কই আছোস? আমি কই আমি তখন আছি বাজারও। কয় বাজারও থাকলে ভাই দুইটা বোতল জল লইয়া আমরা রান্না দিয়া যা, আমরা এনে মাছ ধরতাছি। তো জলের কথা কইলে তো আর না করেন জানা, তো দুইটা বোতল জল লই লিছি, তারা জলের বোতল দিয়ে আসে এটা ওই বাড়ির জামুগা একদম। তো টাটা, বাই বাই।